স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে স্বামীর। শনিবার রাতে রাস্তায় একা পেয়ে তরুণীর মুখে অ্যাসিড বাল্ব ছুঁড়ে মারার অভিযোগ উঠল তার স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভাটপাড়া থানার সাত নম্বর ওয়ার্ডের কাটাডাঙ্গা মহাকালীতলায়। ঘটনায় আক্রান্ত ভাটপাড়া থানার নারায়ণপুর বালির মাঠ এলাকার বাসিন্দা তরুণী রূপা রায়কে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল থেকে কল্যাণী জে এন এম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আক্রান্তের অভিযোগ, তার স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। এদিন কাজ থেকে বাড়ি ফেরার সময় রাস্তায় তার পথ আটকায় স্বামী রাজা রায়। তারপর তার মুখে অ্যাসিড ছুঁড়ে মেরে চম্পট দেয়। রূপার দাবি, বাড়ির জমিটা তার নামে রয়েছে, সেই জমি নেবার জন্য চাপ দিত তার স্বামী। জমি না পেয়ে ক্ষোভে এই হামলা। ঘটনার তদন্তে ভাটপাড়া থানার পুলিশ।
ঘটনা ওটাই হয়েছে, ওই ওদের আর কি স্বামী স্ত্রীদের একটা ঝামেলা এটা আর কি হয়। আর এখন এই এখন ডিভোর্স চলছে আর কি, ওদের কেসে কোর্টে কোর্টে আর কি কেস হচ্ছে। তো আজকে তো ও ওরকম করবে ওটা মানে কেউই অতটা বুঝতে পারেনি। ও যেহেতু কাছ থেকে বাড়ি আসে, ওই রাস্তা দিয়ে আসে, ও জানে ব্যাপারটা যে ওইখান থেকে আসে, তো ওখানেই ওকে ধরেছে। রাস্তায় যেরকম ওকে প্রায় দিনই এরকম ট্রেন থেকে নামলে স্টেশনে ঝামেলা করে, হ্যাঁ কোথায় বাড়ির রাস্তায় ঝামেলা করে, যেখানেই ওকে ফাঁকা পায় আর কি দাঁড় করিয়ে ওর উপর একটা মানসিক একটা টর্চার করতেই থাকে আর কি। মানে ওর আমার ননদের হাজবেন্ড ননদকে ধরেছে, ও সাইকেলে ছিল, তোকে বলছে দাঁড়াও আমি কথা বলবো। তো কথা বলা মানেই একটা ঝামেলা করা, অশান্তি করা। ওইটা করতে করতেই অ্যাক্সিডেন্টলি মানে ও বুঝতে পারেনি ওর মুখে ছুঁড়ে দিয়েছে আর কি অ্যাসিডটা। হ্যাঁ, ও সঙ্গে সঙ্গে মানে হাত দিয়ে আর কি মুখটা গার্ড করেছে, যেহেতু মুখে যার জন্য বেশি লাগেনি, হাতে আর গলাতে লেগেছে, বুক টুকগুলো।
গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, ওখানে স্পটেই হয়েছে। ওখানকার লোকজন যারা ছিলেন তারাই ওনাকে মানে কি হেল্প করেছে আর কি, ওখানেই ওকে ধরে নিয়েছে।
কি কি চাইছেন এখন? কি চাইছেন?
কি চাইছি বলতে, এর একটা মানে এর একটা ব্যাপার তো কিছু তো একটা হওয়া দরকার, কারণ ও তো আজকে চাইছি, এবার কি বলবো বলুন তো, আমরা তো অনেক দিন থেকে চাইছি যে, আর তাছাড়া আমাদের বাড়ির প্রত্যেকের নামেই ও কেস করে রেখেছে অলরেডি। হ্যাঁ, যাতে আমরা বাড়ির কেউ যদি ওকে কিছু টাচও করি, ও আমাদের নামে আর কি উল্টোপাল্টা একটা ইয়ে করে দেবে। হ্যাঁ, তারপরে আজকে এরকম একটা বড় ঘটনা ঘটালো। আমাদের বাড়ির লোক গেছে, এখন থানায় আছে, এবার দেখা যাক কতটা কি হয়।
বললাম তো একবার, এখনই বললাম। ওটা আমার হাজব্যান্ড, কথা বলতে বলতে ডিভোর্স চলছিল আমার সাথে, ও অ্যাসিড ছুড়ে দিয়েছে আমাকে।
কত বছর ধরে দিদি মামলা চলছে?
এক বছর হবে।
হঠাৎ করে আজকেই এরকম ঘটনা ঘটলো, না এর আগেও ঘটেছে, অশান্তি হয়েছে?
না না না, এর আগে ফোন করে টর্চার করছে, উল্টো পাল্টা বলছে, আনোয়ার নাম্বার দিয়ে কল করে, এইসব করে। দুদিন ধরে খুব টর্চার করছে ফোন করে, বাবা আমাকে টর্চার করে।
আপনি আপনার বাড়ি কোন জায়গায় দিদি ভাই?
নারায়ণপুর পশ্চিমপাড়া।
আপনার স্বামী মেরেছে?
হ্যাঁ,
কি কারণে? কি কারণে?
কি কারণে মারলো দিদি?
আমার সাথে ডিভোর্স চলছে, ডিভোর্স দিচ্ছে না আমাকে। জমিটা আমার নামে আছে দুজনের। আমি শুধু মেয়ের জন্য দাবি করেছি যে জমির নামটা যেটা আছে ওটা মেয়ের নামে দিতে, ও সেটাতে রাজি না, ও সব ছেড়ে দিতে বলছে আমাকে।
আচ্ছা।
আজকে ডেকেছিল আপনাকে কোথাও?
না, আমি কাজ থেকে বাড়ি আসছিলাম।
রাস্তায় মেরেছে?
হ্যাঁ।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.